এখনও টি-20 বিশ্বকাপ খেলার সুযোগ আছে বাংলাদেশের এবং আইসিসি নাকি বাংলাদেশকে এখনও স্ট্যান্ড বাই রাখছে, এমনটাই দাবি করতেছেন ভারতের অনেক বড় একটা ওয়েবসাইট যাদের নাম হিন্দুস্তান টাইম। হিন্দুস্তান টাইমের নাম অবশ্যই আপনারা শুনছেন, তারা কিন্তু এখন এই কথাটা বলতেছে এবং যে কারণগুলো দেখাইছে সেগুলো শুনলে আপনারা মানে হাসবেন এবং তাদের উপর বিরক্ত হবেন এবং ভারত ক্রিকেট বোর্ডকে আসলে থুতু দিবেন। আইসিসিকে তো থুতু দিয়ে লাভ নাই, আপনারা ভারত ক্রিকেট বোর্ডকে আসলে থুতু দিবেন। তো আমি সম্পূর্ণ ঘটনাটা আপনাদেরকে বুঝিয়ে বলতেছি, তার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করেন। তারা আমাদেরকে নিয়ে যে মজা করতেছে এটা বাংলাদেশের 18 কোটি মানুষ দেখা উচিত, শুধু বাংলাদেশকে না, আইসিসি এবং ভারত ক্রিকেট বোর্ড আমার মনে হইতেছে তারা পাকিস্তানকে এবং বাংলাদেশকে দুইটা দেশকে নিয়ে আসলে মজা করতেছে। তো মূল ঘটনা আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি। এখানে বলা হচ্ছে ভারতে খেলতে আসতে না চাওয়ায় বাংলাদেশকে টি-20 বিশ্বকাপ থেকে বাদ দিয়েছে আইসিসি, কিন্তু এখনও বিশ্বকাপ খেলার সুযোগ রয়েছে লিটন দাসদের। যদি পাকিস্তান বিশ্বকাপ থেকে নাম তুলে নেই তাহলে সুযোগ চলে আসবে বাংলাদেশের কাছে। হিন্দুস্তান টাইম, মানে হিন্দুস্তান টাইমে এই নিউজটা পাবলিশ হয়েছে যে বাংলাদেশ যেহেতু টি-20 বিশ্বকাপ বয়কট করছে, সেখানে কিন্তু বাংলাদেশের জায়গায় আইসিসি আসলে স্কটল্যান্ডকে সুযোগ দিচ্ছে এবং কি কাহিনী হয়েছে, নাটক সিনেমা সব কিছুই আপনারা জানেন, এটা নিয়ে নতুন করে কিছু বলার নাই আমার। এখন কিন্তু পাকিস্তানও বাংলাদেশের জন্য টি-20 বিশ্বকাপ বয়কট করতে পারে এমনটা ধারণা করা হচ্ছে বা এটা নিয়ে আলোচনা হচ্ছে। এখন তারা কি মজা নিতেছে চিন্তা করেন, মানে ভারত ক্রিকেট বোর্ড বা ভারতীয় যে গণমাধ্যম কর্মীরা আছে তারা বলতেছে মানে আইসিসি নাকি বাংলাদেশকে স্ট্যান্ড বাই রাখছে, পাকিস্তান যদি টি-20 বিশ্বকাপ বয়কট করে তাহলে নাকি আসলে বাংলাদেশ পাকিস্তানের জায়গায় গিয়ে টি-20 বিশ্বকাপ খেলবে। চিন্তা করে দেখেন, আমি আসলে ভারতীয় গণমাধ্যম কর্মী যারা আছেন বা আসলে ভারত ক্রিকেট বোর্ড বলেন বা আইসিসি বলেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ভাই, এটা বাংলাদেশ, বাংলাদেশের কাছে তাদের আত্মমর্যাদা সবচেয়ে অনেক বেশি। সেইখানে আমরা মানে নিজের যোগ্যতায় এতদিন আমরা টি-20 বিশ্বকাপ খেলছি, আমরা কারো অনুদানে খেলি নাই যে পাকিস্তান টি-20 বিশ্বকাপ খেলবে না তাদের জায়গায় আমরা গিয়ে খেলবো। আমরা স্কটল্যান্ডের মতো এত ছোট লোক না। স্কটল্যান্ড তো দেখলাম যে বাংলাদেশ আসলে টি-20 বিশ্বকাপ বয়কট করার আগে তারা পাগল হয়ে গিয়েছিল বাংলাদেশের জায়গায় তারা খেলার জন্য। কিন্তু আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ নিজেদের আত্মমর্যাদাটাকে সবার আগে দেখে। বাংলাদেশ কখনোই পাকিস্তানের জায়গায় টি-20 বিশ্বকাপ খেলতে যাবে না, পাকিস্তান না কোনো দেশের জায়গায় বাংলাদেশ কখনো মানে ফ্রিতে টি-20 বিশ্বকাপ খেলতে যাবে না। বাংলাদেশ যদি যায় নিজেদের যোগ্যতাই যাবে। আর এতদিন টি-20 বিশ্বকাপ খেলছে নিজেদের যোগ্যতার কারণে বাংলাদেশ টি-20 বিশ্বকাপ খেলছে। আর এবার যে বয়কট করছে সেটা বাংলাদেশের আত্মমর্যাদার জন্য। বাংলাদেশ যেরকম বলছে যে আমরা ভারতের কাছে মাথা নিচু করবো না, সেম টু সেম সেই কথাই রাখছে। বাংলাদেশ টি-20 বিশ্বকাপের জন্য ভারতের কাছে মাথা নত করে নাই। আমি আইসিসির কথা বলতেছি না, কারণ আইসিসি তো হইলো ভারতের কিনা গোলাম, ভারত যেটা বলে আইসিসি সেটাই শুনে, ভারতের কথাই আইসিসি উঠে আর বসে। তো সেই জায়গা থেকে এগুলো নিয়ে আসলে কথা বলার কোনো মানে হয় না। তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, আপনাদের কি ধারণা আসলে এই যে আইসিসি যে কথাগুলো বললো বা হিন্দুস্তান টাইমে যে নিউজটা ছাপা হলো যে এখনও বাংলাদেশকে আসলে স্ট্যান্ড বাই রাখছে আইসিসি, যদি পাকিস্তান বয়কট করে বিশ্বকাপ তাহলে বাংলাদেশকে তারা টি-20 বিশ্বকাপ খেলাবে। তো এটা আসলে আমি যে বললাম এটা আসলে বাংলাদেশকে নিয়ে মজা করতেছে। তো আপনাদের কি মনে হয় এটা আসলে মজা না? আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি যেটা বললাম যে বাংলাদেশ ফ্রিতে কখনোই যাবে না টি-20 বিশ্বকাপ খেলার জন্য, বাংলাদেশ যদি যায় তাহলে অবশ্যই নিজের যোগ্যতায় যাবে। পাকিস্তান বয়কট করবে, পাকিস্তানের জায়গায় বাংলাদেশ খেলবে, বাংলাদেশ অতটা ছোটো লোক না। আমি যেটা বললাম এটা সঠিক বলছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।